হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার একটা নিউ ফ্রেশ ব্লগ স্টার্ট করছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো অনেক দিন পর ভিডিওটা দিলাম, তো তোমরা একদমই স্কিপ করো না, লাস্ট অবধি দেখতে থাকো, কেমন? তো চলো। তো তারপর দেখো আমি গেছিলাম ছাদেতে, কারণ কদিনই তো বৃষ্টি হচ্ছিল, আজকে মানে মেঘলা আছে তাও হালকা হালকা রোদ উঠেছে। আর আমার তো শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য ভালো লাগছিল না, মানে একদমই বিরক্ত লাগছিল সব সময়ের জন্য। তাই আমি চাটা খেয়ে মাকে বললাম, মা আমি একটু ছাদে যাচ্ছি। দিয়ে তারপর আমি ছাদে এলাম। তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ আমার এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য আমার দারুণ লাগে, আমার গ্রাম পছন্দ। তো আমার মতো কার কার গ্রাম ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। একদম বর্ষাকালে একটু বেশি মানে পাতাগুলো তো সবুজ লাগে না বৃষ্টি হয় বলে। আর দেখো মেঘটা কত সুন্দর না লাগছে, আমার তো খুব ভালো লাগে, খুব খুব ভালো লাগে। আর বৃষ্টি হলে ভালো লাগে, বাট একবার এক টানা বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না। যাই হোক, তারপর চলো এখন নিচে যাই। তো তারপর কিন্তু আমি চলে গেছিলাম টিউশন পড়াতে, দুটো টিউশন পড়ানো ছিল, তারপর দশটার সময় বাড়ি ফিরলাম। আর এদিকে মা দেখলাম যে এখানে এটা কি করেছে বলো তো, এটা আমি তো খুব পছন্দ করি, আমি কেন বাড়ির সবাই খাবে। তো এটা হচ্ছে ডালিয়া সেদ্ধ। তো ডালিয়া কিন্তু সবজি দিয়েও করে, আর এরকম সেদ্ধটাও কিন্তু খুব ভালোই খেতে লাগে। তো মায়ের কিন্তু হয়েই গেছে, মা ওখানে আলুটা মাখছিল সেদ্ধ করে, তাই আমাকে বলল একটুখানি নেড়ে দিতে, তাই আমি একটুখানি এখানে নেড়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। আর কে কে এই ডালিয়া খাও অবশ্যই জানাবে। এইভাবে ডালিয়া তো অনেকেই খাও, কিন্তু ডালিয়া সেদ্ধটা কে কে খেতে পছন্দ করো জানাবে। তারপর দেখো এখানে আমি মা থালাতে ঠান্ডা করতে দিয়েছিল, আমি এখানে ফ্যানের তলায় বসে পড়েছি, পুরো একদম আলু মাখা আর ডালিয়া নিয়ে। তারপর এখন এটা খেয়ে নেব, চলো। আর এই জ্বর সর্দি হওয়াতে আমার তো কোনো কিছুই খেতে ভালো লাগছে না, না মুড়ি না ভাত, এটা তাও ভালো লাগলো, তাই জন্য মা আজকে বানিয়েছিল। তারপর দেখতেই পাচ্ছ এদিকে যাব ওষুধ আনতে। তো অনেক দিনই বাজারে যাইনি, আর এদিকে ওষুধ আনতে যাব। আর একটা কাজ, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ যে ভ্রু প্লাগ করে নেব, কারণ পাশেই একদম দোকান আছে। তো যাই হোক, যাবো যেহেতু সেহেতু করে নেব। তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি পার্লারে চলে এসেছি। আমি আর আমার একটা বান্ধবী এসেছিলাম। তো এই পার্লার তোমরা আগেও আমার হয়তো ভিডিওতে দেখেছো, এই দিভাইয়ের কাছেই আমি কিন্তু সব কিছুই করি। তো তাই জন্য আমার কিন্তু হয়ে গেছে প্লাগ করা।
এখন বান্ধবী করছে, তো তাই জন্য তোমাদের সাথেও আমি একটুখানি শেয়ার করে দিলাম। তো একদম চলে এসেছি আমি সন্ধ্যাবেলায়, কারণ বাজার থেকে আসার পর আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড রোদ গরম ছিল, সেই কারণে আর শরীরটাও দুর্বল ছিল। তো সেই কারণে এসে প্রচণ্ড পরিমাণে মাথার ব্যথা শুরু হয়ে গেছিলো, মানে কি বলবো তোমাদের। তাই জন্য কিন্তু আমি দুপুরের খাওয়া দাওয়া বলো আর আমি কিছুই শেয়ার করতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, টুকটাক কিছু জিনিসও কিনেছি, কিন্তু সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, পরের ভিডিওতে আমি দিয়ে দেবো। এদিকে দেখো সন্ধ্যাবেলায় কিন্তু পুরো ইলেকট্রিক চলে গেছে। এদিকে হবে ডাল, ছোলার ডাল। তো তাই জন্য মা এদিকে প্রেসারে কিন্তু সিটি দিয়ে নিয়েছে, আমাকে বলল ডালটা একটু ছেঁকে দিতে। তো তার জন্যই দেখতে পাচ্ছ আমি এখানে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তারপর এখানে ডালটা তো সেদ্ধ করাই ছিল, তো তাই জন্য আমি এখানে ডালটা দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এখন ফুটলে একটুখানি জলটা মরবে, তারপর কিন্তু এখানে দিয়ে দেবো মিষ্টিটা। তো যাই হোক, অনেকে কিন্তু আমাদের বাড়ির সবাই লুচি ছোলার ডাল বা লুচি ঘুগনি খেতে কিন্তু পছন্দ করে, কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু লুচি একদমই পছন্দ না, একদমই আমি পছন্দ করি না। লুচিটা তো একদমই করি না, রুটি তবুও ভালো লাগে, তবুও মানে হয়তো দুটো খেতে পারবো, কিন্তু লুচি একদমই ভালো লাগে না। কিন্তু সকালে লুচিটা খেতে ভালো লাগে ওই চা দিয়ে, ব্যাস। এরকম তরকারি দিয়ে বা কোনো ডাল টাল দিয়ে আমার লুচি একদমই ভালো লাগে না, জাস্ট দুধের চা দিয়ে সকালবেলা খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ ডালটা হোক। তো তোমাদের সাথে আজকে আমি একটা কথা শেয়ার করি, তো কাউকে উদ্দেশ্য করে বলবো না। একজন আমাকে কমেন্ট করেছিল, ইউটিউবে সে আমার ভিডিও দেখে, রোজই ভিডিও দেখে, নামটা আমি নিচ্ছি না। সে আমাকে ইনস্টাতে গিয়ে মেসেজ করেছে যে তোমার তো এইরকম ঘরদোর, এরকম বাড়িঘর, তো কি ভিডিও বানাও, এইসব ভিডিও বানিয়ে কোনোদিনও এগিয়ে যেতে পারবে না, আমাকে বলেছে। তো তোমরা তো ভালোভাবেই জানো যে আমি আমার সিম্পলভাবে লাইফস্টাইলটাই তোমাদের সাথে কিন্তু তুলে ধরি, আর সিম্পলভাবে থাকতে কিন্তু ভীষণভাবে পছন্দ করি। আর আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে হাইফাই কিন্তু কিছুই না, মানে সব কিছুই একদম যেটুকু না হলে নয় সেটুকুভাবেই কিন্তু চলে। কিন্তু মানে কি বলতো, আনন্দ করে থাকতে আমরা পছন্দ করি, মানিয়ে গুছিয়ে। বাট সবাই তো আর সমান না, জয়েন্ট ফ্যামিলিতে বারোটা মানুষ, বারোটা মানুষ মানে সবাই সবার মনের মতো হতে পারে না। এরকমভাবেই মানে কি বলবো, হাসি দুঃখ কষ্ট সব কিছু নিয়েই কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে হয়। তো বাদ দাও ওইসব কথা। তো দেখো এদিকে আমার ভাই কত কাজ করে, তাই না? দেখো লুচি বেলছে, কাউকে দেবে না, আর ভালো কিন্তু বেলেওছে। ও খেতে পছন্দ করে লুচি আর ডাল, তাই জন্য কিন্তু একদম বেলছে। দেখতে পাচ্ছ ওর কাজটা একবার। আর মা বলছে ওকে উঠতে, তো ও কিছুতেই উঠবে না। তো মা উনুনেতে লুচি ভাজবে, তো সেই কারণে।
ওর পেছন থেকে ওই বসার পিঁড়েটা নিয়ে নিল ওর কাছ থেকে, কারণ ও তো একদমই উঠতে চাইছিল না। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমি কিন্তু ভাত বসাচ্ছি, কারণ আমি একদমই ওইসব পছন্দ করি না। প্রথমেই বললাম ভাত ছাড়া আমার কিন্তু চলবে না, কারণ আমি খাই মানে এই কটা খাবো, কিন্তু আমার ভাতটা খেতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এমনিতেই তো শরীর খারাপ, বেশি কিছু মানে খেতেই পারছি না। তো যাই হোক, এখানে যে যে ভাত খেতে চাইবে তাই জন্য মা বলল অল্প করে, একদমই অল্প চাল আছে দেখতেই পাচ্ছ, তাই জন্য মা বলল একটু ওই ফেনা ভাত খেয়ে নেব। তো ভাত এখানে আর তোমার এই ডাল, এই যে ডাল মুসুর কলাই ভাতে, এই ডাল ভাতে দিয়ে দেব। ওই কাপড় একদম ধুয়ে নিয়েছি, তো ওর মধ্যেই দিয়ে দেব। আর এদিকে হচ্ছে আলু দিয়ে দেব। আলু সেদ্ধ ছাড়া আমি ভাত খেতে একদমই পারবো না। এদিকে দেখো কথা বলতে বলতে গল্প করতে করতে কিন্তু এদিকে ডালটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো ডালটা ভালোই হয়েছে, দেখেও যেটা মনে হচ্ছে বুঝতেই পারছো। তো মা বলল যে আর একটুখানি ফুটাতে, তারপর বলল বন্ধ করে দিতে। তো এইদিকে দেখো অনেকগুলো কিন্তু লুচি ছাঁকা হয়ে গেছে। তো বুঝতেই পারছো উনানে মা ভাজছে, তো তো কোনোটা একটু বেশি মানে লাল হয়ে যাচ্ছে, কোনোটা একটু কম হচ্ছে, এরকমটা হয় উনানে, কারণ একদিকে জাল ঢিলছে আর একদিকে করছে, আর কাকিমা এদিকে বেলে দিচ্ছে। আর আমি তো এদিকে ভাতটা দেখছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে আমি কিন্তু ওই সাড়ে আটটার মতো বাজে, আমি এখানে ভাত নিয়ে বসে পড়েছি। মা বললো একবারে খেয়ে নে। তো এখানে আলু ভাতে মাখা আর হচ্ছে কলাই মাখা, এটা মাই মেখে রেখেছিল। তো আমি এখন ভাতটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা কিন্তু অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে কিন্তু, হ্যাঁ। তো যে যাই বলুক আমি আমার এই সিম্পল লাইফস্টাইলটাই তুলে ধরবো, কিন্তু তাছাড়া আমার যেরকম আমি থাকি আমি তো সেভাবেই ভিডিও দেবো, তাই না? তো তোমরা একটু জানাবে যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। ওকে, তো চলো টাটা।